সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটিতে শুধুমাত্র একটা জিনিসের কারণে আপনার বাইকের মধ্যে দুটি সমস্যা সৃষ্টি হবে। এই দুটি সমস্যা কি, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। হঠাৎ করে আপনার বাইকটি থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না। প্রথম বিষয়, আপনার বাইকের মধ্যে আপনি তেল ভরতেছেন, আপনার বাইকে তেল শেষ হয়ে যাচ্ছে। বাইকের তেল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া মানে আপনার পকেটের টাকা নষ্ট হওয়া। তাই আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের মধ্যে বাইকের চাকার সাথে একটি কাপলিং রাবার লাগানো থাকে। এই কাপলিং রাবারটি ক্ষয় হয়ে গেলে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, এটা হচ্ছে প্রথম বিষয়। সেক্ষেত্রে আপনার বাইকের এই কাপলিং রাবারটি পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের মাইলেজ একশো পার্সেন্ট বেড়ে যাবে। দুই নাম্বার বিষয় দুই নাম্বার বিষয় হচ্ছে আপনার বাইকটি রাইড করার সময় যখন গিয়ার ডাউন করেন বা শিফট করেন, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা থেকে ঘাট করে একটা শব্দ হয়। এটা হবার কারণ হচ্ছে একটি, এই কাপলিং রাবার। কাপলিং রাবার যখন ক্ষয় হয়ে যাবে, আপনার বাইকটি রাইড করার সময়, গিয়ার শিফট করার সময় বা ডাউন করার সময় আপনার বাইকের চাকা থেকে ঘেট করে শব্দ করে উঠবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের চাকার সাথে লাগানো থাকা এই কাপলিং রাবারটি পরিবর্তন করে দিবেন। আপনার বাইকের মাইলেজ এবং আপনার বাইকের গিয়ার ডাউন করার সময় বা শিফট করার সময় যে ঘেট করে শব্দ হতো, এই শব্দটি আর হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।